أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المتقين في ظلال وعيون.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মাদরাসা দারুন নুজুম গাজীপুর এর শুরুলগ্ন থেকেই উস্তাদদের পরিশ্রমের বদৌলতে আমরা একের পর এক বাচ্চাদেরকে আল কোরআনুল কারীম খতমের মাধ্যমে এবং হিফজ শেষ করানোর মাধ্যমে চেষ্টা করতেছি। তো আমি আজকে যে উদ্দেশ্যে আজকের ভিডিও আমাদের করা হচ্ছে, যার কথা না বললেই নয়, আমার যখন জীবন কর্মজীবন শুরু হয় তখন থেকেই হুজাইফা বিন নাঈম, তার তখন তিন বছর দশ কি এগারো মাস, ওই সময় থেকে দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাস, একুশ সালের নভেম্বর মাস থেকে আমাদের এখানে সে লেখাপড়া করতেছে। তো এক জায়গায় লেখাপড়া করার কারণে তার বর্তমানে বয়স হয়েছে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সব মিলে আট বছরের কাছাকাছি। তো এর মধ্যেই আমরা তাকে হুজুরদের বদৌলতে চেষ্টার মাধ্যমেই আমরা তাকে আলহামদুলিল্লাহ কুরআনুল কারীম খতম দেওয়ানোর মতো চেষ্টা করেছি এবং সে তার চেষ্টা অনুযায়ী সে করতে পেরেছে। তবে তার অসুস্থতা এবং বিভিন্ন সমস্যা অনেক গ্যাপ গেছে, না হলে আরো আগে সে শেষ করতে পারতো। সবাই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন হুজাইফাকে দ্বীনের জন্য এবং আল কোরআনের খেদমত করার জন্য কবুল করে। এবং যার কথা একবার না বললেই নয়, তিনি হচ্ছেন হুজাইফার মা, যিনি বিগত বছরগুলোতে আমাদের এই হুজাইফার জন্য সর্বোচ্চ শ্রম দিয়েছে। আমি হুজাইফার বাবাকে অতটা দেখি নাই, হুজাইফার মা যতটুকু শ্রম দিছে এটা আমি অতীতে এরকম অভিভাবক আমি পাই নাই, বা এখন পর্যন্ত আমি এরকম অভিভাবক পাইও নাই যে এত শ্রম দেওয়া ছাত্রকে লেখাপড়া করাইছি। আমি দোয়া করি ইনশাআল্লাহ হুজাইফার আম্মা আল্লাহ পাক যেন নেক হায়াত দান করে এবং আল্লাহ পাক যেন হুজাইফাকে দ্বীনের জন্য কবুল করে, হুজাইফার বাবাকে, হুজাইফার দাদা এবং হুজাইফার নানা যিনি রেগুলার নিতে আসেন। তো ইনশাআল্লাহ সকলের প্রতি আমাদের দোয়া দরখাস্ত রইল আমাদের প্রতিষ্ঠানের জন্য এবং আমাদের আশেপাশে যারা আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করে, সবাই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা একের পর এক বাচ্চাদেরকে কুরআনুল কারীম শিক্ষা দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটাই আমার জীবনের প্রথম খেদমত এবং শিক্ষকতার প্রথম শুরু থেকে তাদেরকে নিয়ে শুরু হয়েছে। বিশেষ করে হুজাইফা আমার একান্ত কাছের একজন ছাত্র।
অনেক অসুস্থতার মধ্য দিয়ে অনেক তিক্ত অভিজ্ঞতা নিয়ে তাকে আমার পড়াইতে হয়েছে। বিভিন্ন অনেক অসুস্থতার সম্মুখীন হওয়া সত্ত্বেও তার মা অনেক কষ্ট করে নিয়ে এসে, আমি অনেক সময় বলতাম, তোমার আম্মু এত কষ্ট করে তিনবার রিক্সা ভাড়া দিয়া এখানে দিয়া যায় আবার নিয়ে এত কিছু কি করার দরকার, তুমি একাই যাইতেই পারো। তবুও দেখতাম তার মাঝে মাঝেই দুপুরে কান্না করতো তার মার জন্য। আমি তারা অনেক বুঝাইতাম, প্রায় আধ ঘন্টা বোঝানোর পরে সে শান্ত হইতো। এবং আমার অনেক চেষ্টা করছি তাকে নিয়ে, সবকিছুর পরেও আল্লাহ তাআলা অশেষ রহমত যে শেষ করেছে। আল্লাহ তাআলা যেন তাকে দিনের জন্য কবুল করুন এবং তাদের গার্জেনদের সহি সালামতের বুঝদান করুন এবং সকলেই যেন আমরা চেষ্টা করে যেতে এককটা ছাত্র যেন আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব চেষ্টা করব, তার চেয়েও যেন বেশি প্রতিটা ছাত্রদেরকে নিয়ে চেষ্টা করে আমি আমার শিক্ষকতার জীবন চালিয়ে যেতে পারি, সেই জন্য আমি সকলের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المتقين في ظلال وعيون وفواكه مما يشتهون. كلوا واشربوا هنيئا بما كنتم تعملون. إنا كذلك نجزي المحسنين. ويل يومئذ للمكذبين. كلوا وتمتعوا قليلا إنكم مجرمون. ويل يومئذ للمكذبين. وإذا قيل لهم اركعوا لا يركعون. ويل يومئذ للمكذبين. فبأي حديث بعده يؤمنون.
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ঠিক আছে।